এই জন্যই হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করবে, আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করবে সেই ব্যক্তি জমিনে থাকুক, যেই জায়গায় থাকুক না কেন, সে যেন স্বয়ং রব্বুল আলামিনের সাথে কথা বলতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম তেলাওয়াত করার অর্থই হলো আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথোপকথন করা। জোরে বলেন ঠিক কি না ঠিক? এই জন্যই এই যে মাদ্রাসা দারুস সালাম ইসলামিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার বারান্দার মধ্যে সকালবেলা ফজরের পর, ফজরের আগে তাহাজ্জুদের সময় যখন কোরআন তেলাওয়াত চলবে, কোরআন তেলাওয়াত চলতেছে, আর ওই কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে নাবালেক একটা বাচ্চা। জোরে বলেন ঠিক কিনা বেটি? অথচ তার গুনাহ এখনো লেখা হয় নাই। ওই ছোট্ট একটা বাচ্চা তেলাওয়াত করতেছে। আল্লাহর নবী বলেন, যেই জায়গার মধ্যে কোরআন তেলাওয়াত করা হয় ওই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতার মাধ্যমে রহমত বরকত বর্ষণ হতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য একটা উদাহরণ দিয়ে বলতেছি, দুনিয়ার জমিনে যখন আমাদের গরম লাগে, গরমের কারণে আমরা পাখা দিয়ে বাতাস দেই, বাতাস দেওয়ার পরে নিজের গায়ের মধ্যে বাতাস লাগে এবং আমাদের আশেপাশে যারা থাকে তাদের গায়েও লাগে। জোরে বলেন ঠিক কিনা বে ঠিক? নাকি নিজের গায়ে লাগে? শুধু নিজের গায়ে একাই লাগে, নাকি আশেপাশে যারা থাকে তাদের গায়ের মধ্যেও বাতাস লাগে? ঠিক কিনা বে ঠিক? তো কোরআনুল করিম যেই জায়গায় তেলাওয়াত হয়, যেই জায়গায় কোরআনের চর্চা হয়, যেই জায়গায় কোরআনুল করিমকে তেলাওয়াতের ব্যবস্থাপনা হয়, ওই জায়গায় আল্লাহর রহমত বরকত বর্ষণ হতে থাকে এবং ওই এলাকার মধ্যে যারা আশেপাশে আছে সকলের বাড়িতে বিভিন্ন জায়গায় রহমত বরকত সেখানে ঢুকে পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য কোরআনুল কারীমের একটা মার্কাজ তৈরি হয়েছে এই জায়গায়। এটা আপনাদের জন্য ভালো না মন্দ? আপনাদের জন্য বরকত না রহমত? আপনাদের জন্য বরকত এবং রহমত। আপনাদেরকে এটাকে বরণ করে নিতে হবে, সুন্দরভাবে এটাকে পরিচালনা করতে হবে, বিভিন্নভাবে সহযোগিতা করতে হবে। এটাকে বুদ্ধি পরামর্শ দিয়ে সামনে এই কোরআনের মার্কাজকে এগিয়ে নিতে হবে। জোরে বলেন ঠিক কি না ঠিক? তো এই জন্য কোরআনুল কারীম বলতেছিলাম, যে তেলাওয়াত করবে সে যেন নবীজি বলছেন আল্লাহর সাথে কথাবার্তা বলতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যত বড় আল্লাহর কোরআনও তত বড়। এই কোরআনুল কারীমের মর্যাদা সম্মান অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে যখন জমিনের উপরে নাজিল করতে চাইলেন, জমিন আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, তোমার মহাগ্রন্থ আল কোরআনের মর্যাদা অনেক বেশি, অনেক সম্মান, অনেক মর্যাদা। আমি জমিনের উপরে এই কোরআনকে নাজিল করিয়েন না, অন্য কোনো সৃষ্টির উপরে এই কোরআনুল কারীমকে নাজিল করেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে নাজিল করতে চাইলেন আসমানের উপরে। আসমান ডাক দিয়া বলল, আল্লাহ, এই কোরআনের মর্যাদা সম্মান অনেক বেশি, এই কোরআনের সম্মান মর্যাদা আমি আসমান রক্ষা করতে পারবো না, অতএব আপনি অন্য কোনো সৃষ্টির উপরে কোরআনকে নাজিল করেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য সৃষ্টির উপরে কোরআন নাজিল করার ইচ্ছা করলেন পাহাড়ের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের উপরে কোরআনকে নাজিল করতে চাইলেন। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে পাহাড়ের উপরে নাজিল করতে চাইলেন। পাহাড় ডাক দিয়ে বলল, আল্লাহ, আমি এই মহাগ্রন্থ আল কোরআনের সম্মান ইজ্জত রক্ষা করতে পারবো না, আপনি অন্য কোনো সৃষ্টির উপরে কোরআন নাজিল করেন। পাহাড় এইভাবে তিনি গ্রহণ করার জন্য আপত্তি জানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে লক্ষ্য করে দেখলেন এই কোরআন কার উপরে নাজিল করব। যখন সর্বশ্রেষ্ঠ মহামানব মাখলুকের ভিতরে তিনি পর্যালোচনা করে দেখেন, মানুষের মধ্যে আশরাফুল মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআন নাজিল করার ইচ্ছা পোষণ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কোরআনকে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করার ইচ্ছা পোষণ করলেন, এই কোরআনের সম্মান মর্যাদা অনেক বেশি।
এখন এই কোরআনকে কার মাধ্যমে নাজিল করবেন? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের মধ্যে বড় বড় চারজন ফেরেশতা আছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই চারজন ফেরেশতার মধ্যে থেকে একজন ফেরেশতাকে বাছাই করলেন, যে নাকি সমস্ত ফেরেশতার মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা, তার নাম হলো জিবরাইল আমিন আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই কোরআনুল কারীমের লৌহে মাহফুজ থেকে নাজিল করার জন্য মনোনীত করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের এই ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কোরআন কোথায় থেকে তিনি জমিনের মধ্যে আল্লাহর নবীর কাছে নিয়ে এসেছেন? হাদিস শরীফের মধ্যে এসেছে, কোরআনুল কারীমের আয়াতের মধ্যে আছে, কোরআনুল কারীমের বাড়ি হলো লৌহে মাহফুজের মধ্যে। জোরে বলেন ঠিক কিনা বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিনের এই ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর উপরে 23টা বৎসর ধাপে ধাপে যেই জায়গায় যেই পরিমাণ যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুপাতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে কোরআনুল কারীম নিয়ে এসেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, এই কোরআনুল কারীম আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে, এই কোরআনকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে নবীর উপরে নাজিল করলেন, কিন্তু এই কোরআনকে তিনি কিভাবে রক্ষণাবেক্ষণ হেফাজত করবেন, এটার প্রশ্ন আসে কি আসে না? জোরে বলেন, আছে কি আসে না? তো এই কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে তিনি কি নিজে এসে হেফাজত করবেন, না অন্য কোনো সৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে হেফাজত করবেন? জোরে বলেন ঠিক কিনা বেঠিক? তো আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে সমস্ত মাখলুকের মধ্যে আশরাফুল মাখলুকাত যারা আছেন তাদের মধ্যে বাছাই করলেন যে এই কোরআনুল কারীম, হ্যাঁ, আল্লাহ তাআলা বাছাই করলেন ওই সমস্ত হাফেজে কোরআন যারা নাকি এই মাদ্রাসার মধ্যে তাহাজ্জুদের সময় তেলাওয়াত করবে, মুখস্থ করবে, গোটা 30 পারা কোরআনুল কারীম অন্তরের মধ্যে, সিনার মধ্যে সেখানে মুখস্থ রাখবে। ওই কোরআনুল কারীমকে আল্লাহ তাআলার এই সমস্ত মাখলুকগুলো হাফেজে কোরআনগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা হেফাজত করবেন। জোরে বলেন ঠিক কিনা বেঠিক?
এই জন্য এই কোরআনুল কারীমকে যারা হেফাজত করবেন, যাদের সিনার মধ্যে 30 পারা কোরআনকে আল্লাহ তাআলা মুখস্থ করায় রেখেছেন, ওই সমস্ত হাফেজে কোরআনগুলোর হেফাজত করার যেহেতু দায়িত্ব আল্লাহ তাআলা তাদের মাধ্যমে হেফাজত করবেন, সেই সমস্ত হাফেজে কোরআনদেরকে আমাদের সম্মান করতে হবে। জোরে বলেন ঠিক কিনা বেঠিক? জোরে বলেন ঠিক কিনা বেঠিক? আর এই হাফেজে কোরআন কিভাবে হেফাজত করবে, সামান্য একটু উদাহরণ আপনাদের সামনে দিলে আপনারা পুরাপুরি বুঝতে পারবেন যে কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে আসমানের নিচে হাফেজে কোরআনের মাধ্যমে কিভাবে হেফাজত করেন এবং এই কোরআনের মাধ্যমে সারা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা প্রত্যেকের সিনার মধ্যে, প্রত্যেকের ঘরের মধ্যে, প্রত্যেকের বাড়ির মধ্যে কোরআনের দাওয়াত পৌঁছায় দেয়। এটাই আমাদের বোঝা যাবে। জোরে বলেন ঠিক কিনা বেঠিক? আরব দেশের মধ্যে একটা বণিক দল জাহাজের মধ্য দিয়ে নদীর পথে, সাগরের পথে আসতেছিল। সেই নদীর পথের মধ্যে একজন হাফেজে কোরআন ছিল, তার নাম হলো হাফেজ আবুল বারাকাত। তার নাম কি জোরে বলেন? হাফেজ আবুল বারাকাত। নদীর মধ্যে, ওই সাগরের মধ্যে যখন বাতাস, তুফান এবং ঝড় যখন বইতেছিল, এমতো অবস্থায় হাফেজ আবুল বারাকাত ওই লঞ্চের ভিতরে ছিল। লঞ্চটা যখন ডুবে গেল, সমস্ত মানুষ দুনিয়া থেকে চলে গেল। চলে যাওয়ার পর ওই হাফেজে কোরআন আবুল বারাকাত তিনি মনে মনে দোয়া করতেছেন, আল্লাহ, এই জমিনের মধ্যে আমি হাফেজ আবুল বারাকাতের অন্তরের মধ্যে 30 পারা কোরআনকে আল্লাহ তুমি আমাকে মুখস্থ করার শক্তি দিয়েছ, এই কোরআন আমার ভিতরে তুমি আমাকে দিয়েছ, আমি একটা কঠিন মুসিবতের মধ্যে পড়েছি, আল্লাহ তুমি এই কোরআনকে, তোমার সম্মানিত কোরআন, তোমার মহাগ্রন্থ আল কোরআনকে তুমি যেভাবেই হোক আমাকে জীবিত রেখে এই কোরআনকে হেফাজত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। হাফেজ আবুল বারাকাত এইভাবে মনে মনে দোয়া করতেছেন। দোয়া করতে করতে এই মুহূর্তের মধ্যে লক্ষ্য করে দেখে ওই সাগরের নদীর পানির মধ্যে একটা তক্তা ভেসে আসতেছে। ওই তক্তাটাকে তিনি কাছে পেলেন। কাছে পাওয়ার পর ওই তক্তাটাকে হাফেজ আবুল বারাকাত ওই তক্তাটাকে ধরে ধরে জীবন রক্ষা করার জন্য নদীর পাড়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। চেষ্টা করতে করতে সামান্য সময় যখন এইভাবে চেষ্টা করলাম, পেটের মধ্যে ক্ষুধার তাড়না, কয়েকদিন থেকে খানা খায় না, অনাহারে শক্তি নেই, সামর্থ্য নেই, তারপরেও এই কোরআনকে রক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে তক্তাটা ধরে ধরে নদীর পাড়ে যখন গেল, সামান্য একটু যাওয়ার পরে লক্ষ্য করে দেখে তার কানের মধ্যে একটা ঘন্টির আওয়াজ বাজতেছে। হাফেজ আবুল বারাকাত তখন একটা আশ্বাস পেল, এই এলাকার মধ্যে অবশ্যই লোকজন আছে, এই দ্বীপের মধ্যে অবশ্যই লোকজন আছে। সামনে আর একটু অগ্রসর হইল, অগ্রসর হইতে হইতে সামনে গিয়ে দেখেন একজন পাদ্রী, তার মাথার মধ্যে সিঁদুর দেওয়া, এরকম একজন পাদ্রী ঘন্টি বাজায়া বাজায়া সামনের দিকে আসতেছে। ওই হাফেজ আবুল বারাকাত তাকে গিয়ে এরকম সামনে দাঁড়ায় গেল। দাঁড়ানোর পরে ওই পাদ্রী জিজ্ঞাসা করে, ও ছোট্ট বালক, তুমি এই জায়গার মধ্যে এইভাবে ভিজা অবস্থায় এমন অবস্থায় কেন আসছো? হাফেজ আবুল বারাকাত ডাক দিয়া বলে, ও আগন্তুক ব্যক্তি পাদ্রী, আমার ঘটনাটা শুনেন, আমার এই এরকম এরকম অবস্থান তৈরি হয়েছে। যখন হাফেজ আবুল বারাকাত তার পরিচয়কে বলল যে আমার নাম হলো আবুল বারাকাত, আমার পিতার নাম অমুক অমুক, আমার সমস্ত কিছু এই লঞ্চের মধ্যে শেষ হয়ে গেছে, আমার নেতা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম একজন মুসলিম। এইরকম ভাবে যখন পরিচয় দিলাম, দেওয়ার পরে কিছুক্ষণ পর ওই পাদ্রী বলতেছে, ও আবুল বারাকাত, তুমি আমাকে তোমার পরিচয় দিয়েছ মুসলিম হিসেবে, তোমার নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক আছে তোমার কথা আমি মানলাম, তবে সাবধান, এই মালদ্বীপ শহরের মধ্যে, দ্বীপের মধ্যে যদি তোমার পরিচয়কে কারোর কাছে বলো তাহলে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। সাবধান, তুমি কারোর কাছে তোমার পরিচয় বলবা না। এই কথা বলে হাফেজ আবুল বারাকাত আবার বলতেছেন, তাহলে আপনি আমাকে একটু আশ্রয় দেন, আমি কয়েকদিন থেকে খানা খাই না, আমি অনাহারে, আমার আশ্রয়ের একটু ব্যবস্থা করে দেন, আমি কোথায় যাব, কোথায় থাকবো, আমার তো কেউ নাই। হাফেজ আবুল বারাকাতের উদ্দেশ্য হলো আমি এখানে আশ্রয় গ্রহণ করব, দিনের দাওয়াত দিব, কোরআনের মর্যাদা, কোরআনের সম্মান, কোরআনের দাওয়াত সর্বত্র পৌঁছায় দিব। তার মনের মধ্যে একটা উদ্দেশ্য। হাফেজ আবুল বারাকাত এইভাবে বলার পরে ওই পাদ্রী বলতেছে, ও ছোট্ট বালক, ঠিক আছে, তুমি যেহেতু পরিচয় দিয়েছ তোমার নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা বলে বলতেছে, তুমি যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা গ্রহণ করেছ, যাও, তোমাকে আমি আশ্রয় দেওয়ার ব্যবস্থা করব। হাফেজ আবুল বারাকাত সঙ্গে সঙ্গে নিয়ে ওই পাদ্রীর একটা বোনের বাড়ি ছিল, বোনের বাড়িতে গিয়ে আশ্রয় দেওয়ার জন্য বোনকে ডাক দিয়ে বলে, ও আমার বোন, তোমার তো কোনো ছেলে সন্তান নাই, তোমার তো একটা মেয়ে সন্তান আছে, তোমার কাছে আমি একটা ছেলে সন্তান নিয়ে এসেছি, তুমি তাকে একটু আশ্রয় দাও। এইভাবে বলার পর হাফেজ আবুল বারাকাত সেখানে উপস্থিত, তার বোন ডাক দিয়ে বলল, ঠিক আছে, তুমি যে আমার জন্য একটা ছেলে সন্তান নিয়েছো লালন পালন করার জন্য, আমি তো ঠিক মতন খাইতে পারি না, আমি তাকে কিভাবে লালন পালন করব? হাফেজ আবুল বারাকাত ডাক দিয়া বলে, ও আমার মা, আমি আপনাকে লালন পালন করব, আমি আপনাকে খানা খাওয়াবো, আমি আপনার সংসার চালানোর ব্যবস্থা করব, তারপরও আমাকে একটু আশ্রয় দেন, একটু থাকার ব্যবস্থা করে দেন। হাফেজ আবুল বারাকাতকে এইরকম অবস্থা যখন বলল, বলার পরে ওই মা ডাক দিয়ে বলল, ও ভাই ঠিক আছে, আমি আপনার কথা অনুযায়ী এই সন্তানকে আমি আশ্রয় দিয়ে দিলাম। আশ্রয় দেওয়ার পরে কিছুদিন পর যখন আশ্রয় দিল, ওই বাড়িতে অবস্থান করতেছে, হঠাৎ একদিন তার বোনের কান থেকে কান্নার আওয়াজ আসতেছে। এবার মাকে ডাক দিয়া বলে, হাফেজ আবুল বারাকাত, ও মা, আমার বোন কেন কান্নাকাটি করে আমি একটু জানতে চাই। মা ডাক দিয়া বলে, হাফেজ আবুল বারাকাত রে, ওই যে তোমার বোন কেন কান্নাকাটি করতেছে, তাহলে তুমি শোনো, এই মালদ্বীপ শহরের মধ্যে প্রত্যেক বছর একটা সুন্দরী মহিলা, ওই যে গির্জা দেখো, গির্জার মধ্যে রাষ্ট্রপ্রধানের হুকুম অনুযায়ী সুন্দর করে সাজায়া সাজগুজ করে ওই গির্জার মধ্যে রেখে দেওয়া হয়। আর নদী থেকে একটা দেও দানব এসে রাতের বেলা, রাতের 12টার সময় ওই সুন্দরী মহিলাটাকে এরকম হত্যা করে তাকে দুনিয়া থেকে সেখান থেকে চলে যায়। এইরকম ভাবে বলার পরে হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বলে, মা, আপনি যদি, আপনার কাছে আমি একটা প্রস্তাব রাখতে চাই, আপনি আমার কথাটা রাখবেন কিনা? বলে, তুমি বলো, তুমি কি প্রস্তাব রাখতে চাও? এইভাবে বলার পরে বলতেছে, মা, আপনি যদি আমাকে ছেলে সন্তান হিসেবে আমার বোনের পরিবর্তে আমাকে সুন্দর করে সাজিয়ে, আমাকে শাড়ি পরায় যদি সুন্দর করে সাজায় দেন, তাহলে তার পরিবর্তে গির্জার মধ্যে আমি যেতে চাই। মা ডাক দিয়া বলল, তোমাকে যদি সাজুগুজু করে সেই জায়গায় রেখে দেয়, আর মালদ্বীপ শহরের রাষ্ট্রপ্রধান যদি জানতে পারে, তোমাকে হত্যা করে ফেলবে, আমাদেরকেও হত্যা করে ফেলবে, অতএব তোমাকে সেখানে দেওয়া যাবে না। কিন্তু হাফেজ আবুল বারাকাতের আরজু, তার আকাঙ্ক্ষা তামান্না কথাটাকে তিনি মানতে বাধ্য হয়ে গেল। সুন্দর করে সাজুগুজু করে তাকে দেওয়া হলো। দেওয়ার পর মালদ্বীপ শহরের যেই পুলিশ বাহিনী যখন এই বাড়িতে এসে যখন এই সুন্দরী মেয়েটাকে নেওয়ার জন্য আসছে, আসার পরে লক্ষ্য করে দেখে হাফেজ আবুল বারাকাত সুন্দর একটা শাড়ি পরে লম্বা একটা ঘুমটা দিয়ে সুন্দর করে বসে আছে, তার কোনো কান্নাকাটি নাই, কোনো লড়াচড়া নাই। এবার ওই পুলিশ বাহিনীর প্রধান ডাক দিয়ে বলতেছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহম হয়ে গেছে। ওই পুলিশ বাহিনীর প্রধান ডাক দিয়ে বলতেছেন, হাইরে কত সুন্দর যুবতী এই মেয়েটা, তার কত আদব সুন্দর, তার কত সুন্দর নমনীয়। আগে অনেক আগের বৎসর যখন কোনো মহিলাকে নিয়ে যাইতাম, কোনো যুবতীকে নিয়ে যাইতাম, তখন দেখতাম কান্নাকাটি করতো, বিভিন্নভাবে জোর করে ঘর থেকে বের করা হইতো। আর এই সুন্দর এই মেয়েটা কোনো আওয়াজ নাই, কোনো কিছু নাই, তাই ভদ্র একটা মেয়েকে এইভাবে যখন বলল, পুলিশ বাহিনীকে হুকুম করল তাকে চেক করার কোনো প্রয়োজন নাই, তাকে রাষ্ট্রপ্রধানের রাজমহলের মধ্যে নিয়ে যাওয়া হোক। হাফেজ আবুল বারাকাত মনে মনে দোয়া করতেছে, আল্লাহ তুমি আমাকে বাঁচাইলা, আমি এখনো ধরা পড়ি নাই। হাফেজ আবুল বারাকাত ওইরকম চুপচাপ অবস্থায় ঘুমটা দিয়ে তাকে রাজমহলের মধ্যে নিয়ে যাওয়া হলো। রাজমহলের মধ্যে নিয়ম হলো তাকে চেক করে তারপরে ওই গির্জার মধ্যে দেওয়া হয়। রাজমহলের মধ্যে যখন নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পর রাষ্ট্রপ্রধানের স্ত্রী ডাক দেয়া বলে, ও আমার স্বামী, তোমার কাছে একটা কথা সংক্ষেপে বলতেছি। কথাটা হলো, আমি দেখেছি অন্য অন্য মহিলা মেয়েদেরকে যখন প্রত্যেক বছর যখন সাজুগুজু করে আপনার সামনে উপস্থিত করা হতো, তখন মেয়েরা কান্নাকাটি করতো, কত কিছু করত। কিন্তু আজকের দিনের পরিবর্তন, আজকে দেখতেছি যুবতী মহিলাটা, এই যুবতী মেয়েটা কোনো কান্নাকাটি করে না। তাকে এরকম অবস্থায় চেক করা না হোক, তাকে কোনোভাবেই কোনো কিছু করা না হোক, আমার এই আবদারটা আপনি মানেন। এমতো অবস্থায় রাষ্ট্রপ্রধান তার কথা মানল। মানার পরে সঙ্গে সঙ্গে রাষ্ট্রপ্রধানের ওই রাজমহল থেকে গির্জার মধ্যে হাফেজে কোরআনকে দেওয়া হলো। দেওয়ার পরে রাতের 12টা যখন বেজে গেল, এবার মনের মধ্যে ভয় সৃষ্টি হয়ে গেল, হাইরে প্রত্যেক বছরই যুবতী মহিলাদেরকে সাগর থেকে একটা দানব এসে তাকে হত্যা করে ফেলে, আজকেও আমাকে জানি হত্যা করে ফেলে কিনা। তাই তিনি মনে মনে চিন্তা করলেন, সুন্দর করে হাফেজ আবুল বারাকাত উজু করে সুন্দর করে আল্লাহর কোরআনুল কারীম এই মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত শুরু করে দিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যখন হাফেজ আবুল বারাকাত তেলাওয়াত শুরু করে দিয়েছে, তেলাওয়াত করতে করতে রাত্রের 12টা বেজে গেল। রাতের বেলা যখন ওই দেও দানব যখন সাগর থেকে উঠে গির্জার মধ্যে ভিতরে প্রবেশ করবে, কোরআনের আওয়াজ, কোরআনের অলৌকিক শক্তি, কোরআনের মুজিজা, কোরআনের অলৌকিক শক্তির কারণে ওই সাগর থেকে গির্জার ভিতরে ঢুকতে পারে না। হাফেজ আবুল বারাকাত যতই তেলাওয়াত করে ততই ওই দানবটা পিছনের দিকে হটতে থাকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের শক্তি আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই জন্য এই কোরআনের মার্কাজ তৈরি হয়েছে, এখানে এই কোরআনুল কারীম তেলাওয়াত হবে। এই কোরআনকে, মার্কাজকে যারা নষ্ট করার জন্য পায়চারা করবে তাদের কপালে দুর্গতি আছে। জোরে বলেন ঠিক কিনা বেঠিক? আর যদি এই কোরআনের মার্কাজকে জিন্দা রাখার জন্য আমরা যদি সুন্দরভাবে পরিচালনা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বরকতে আমাদের সবাইকে বরকতি করে দিবে। জোরে বলেন ঠিক কিনা? হাফেজ আবুল বারাকাত রাতের 12টা বেজে গেল, এরকম ভাবে 3টা পর্যন্ত কোরআনের অলৌকিক শক্তির মাধ্যমে ওই দানবের সাথে এরকম মোকাবেলা হচ্ছে। কিন্তু যখনই কোরআন তেলাওয়াত করে তখন পিছে হটতে থাকে, যখনই কোরআন তেলাওয়াত করে পিছে হটতে থাকে। রাতের 3টা বেজে গেল, হাফেজ আবুল বারাকাতের তেলাওয়াতের এরকম কোরআনের অলৌকিক শক্তিতে দানব এরকম ভাবে পিছে হটতে হটতে সাগরের মধ্যে আগুন জ্বলে ভুস হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সকালবেলা যখন পুলিশে আসছে, তাকে ওই মেয়েটার লাশ নেওয়ার জন্য এসে দেখে একটা যুবক ছেলে, কয়েক বছরের বাচ্চা এরকম বসে আছে জীবিত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাফেজ আবুল বারাকাত, সংক্ষেপে শেষ করে দিতেছি। হাফেজ আবুল বারাকাত তাদেরকে প্রশ্ন করলো, তোমরা আমাকে নিতে এসেছ, তোমরা আমাকে জীবিত পেলা, আমাকে পুরুষ অবস্থায় পেলা, তোমরা এই সব কিছু তোমাদের রাষ্ট্রপ্রধান, মালদ্বীপ শহরের রাষ্ট্রপ্রধানের কাছে, রাজার কাছে বলবা, চলো আমাকে নিয়ে। তখন হাফেজ আবুল বারাকাত রাষ্ট্রপ্রধান মালদ্বীপ শহরের সেখানে গিয়ে সব কিছু যখন খুলে বলল, মালদ্বীপ শহরের রাষ্ট্রপ্রধান বিশ্বাস করে না যে তোমার কোরআন মহাগ্রন্থ আল কোরআন কিসের কোরআন, তোমার দিন ইসলাম কিসের দিন, তুমি একজন হাফেজে কোরআন কিসের হাফেজে কোরআন, কোনোভাবেই বিশ্বাস করে না। সর্বশেষ সে বলল, ঠিক আছে, আগামী বৎসর পর্যন্ত এই দিন অপেক্ষা করতে থাকি, তুমি যদি ওই দিন জীবিত অবস্থায় গির্জা থেকে বের হয়ে আসো তাহলে আমি বিশ্বাস করব, ইসলামের ছায়াতলে আসবো, তোমার কোরআনকে কোরআন হিসেবে মানবো, আল্লাহর কোরআনকে কোরআন হিসেবে মানবো, সকলে আমরা মুসলমান হয়ে যাব। তো ওই দিন আবার আসলো, সেই অবস্থায় হাফেজে কোরআন আবুল বারাকাতকে গির্জার মধ্যে রাখা হলো, কিন্তু ওই যে আগের অবস্থায় জীবিত অবস্থায় রাষ্ট্রপ্রধানের সামনে আসলো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই যে হাফেজ আবুল বারাকাতের মাধ্যমে কোরআনের এরকম দাওয়াত পৌঁছে গেল যে মালদ্বীপ শহরের রাষ্ট্রপ্রধান সঙ্গে সঙ্গে বলল, আমরা সবাই একসঙ্গে মালদ্বীপ শহরের হাফেজ আবুল বারাকাতের কোরআনের দাওয়াতের কারণে কোরআন হেফাজত যে করবে আল্লাহ তাআলা, এই হেফাজতের নমুনা হিসেবে আল্লাহ তাআলা মালদ্বীপ শহরের সমস্ত মানুষদেরকে কোরআনের বরকতে হেদায়েত দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই মুসলমান হয়েছে। এই জন্য ভাই, আজ আপনাদের এলাকায় যে কোরআনের মার্কাজ তৈরি হয়েছে, এটাকে হেফাজত করবে কোরআনে হাফেজ কোরআনরা, তারা যে কোরআন মুখস্থ করবে, আপনাদেরকে সেটাকে গাইডলাইন দিতে হবে, ঠিক কিনা বেঠিক? জোরে বলেন। এটাকে কিভাবে সুন্দর থাকে, কিভাবে হেফাজত হয়, এগুলো সহযোগিতা যদি আপনারা করেন, ইনশাল্লাহ দেখবেন ওই হাফেজে কোরআনের সিনার মধ্যে কোরআন হেফাজত করতেছে, সেটার মধ্যে আপনারাও সামিলে হাল থাকবেন, ঠিক কিনা বেঠিক? জোরে বলেন।